আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো hundred percent S S double burner গ্যাসের চুলা। যারা ভালো মানের গ্যাসের চুলা খুঁজছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি, কারণ যেই চুলাগুলো আমি আপনাদেরকে এখন দেখাতে যাচ্ছি viewers, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এসএস। আপনি চুমুক দিয়ে পরীক্ষা করে যদি দেখেন এসএস না, ফেরত দিয়ে দিবে। আর প্রত্যেকটা চুলা হলো viewers মিয়াকো ব্র্যান্ডের, এবং প্রত্যেকটা দেখেন একদম বডিতে লেখা থাকবে যেটা Miyako parts of your life, প্রত্যেকটাতে খোদাই করে লেখা থাকবে মিয়াকো। মিয়াকোর পণ্য কিনা মানে একটা আস্থা, একটা সম্পদ, যে অন্তত পনেরো বছর ব্যবহার করা যাবে এরকম একটা চুলা। তো এই চুলাগুলোর মডেল নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেহেতু তিনটা দেখতে প্রায় সেম, কিন্তু এখানে কথা আছে। এই যে চুলাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবচেয়ে হেভি। এটার মডেল নাম্বারটা হলো এমজিএস একশো বত্রিশ গ্লাক্সি, এটার মডেল নাম্বার। জাস্ট মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটার মডেল নাম্বারটা হলো এমজিএস একশো বত্রিশ ক্লাসিক, প্লাস সবচেয়ে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটার মডেল নাম্বার হলো এমজিএস একশো বত্রিশ রেড। তিনটা চুলাই কিন্তু দেখতে মোটামুটি সেম, কিন্তু অবশ্যই তিনটা একটু ডিফারেন্স আলাদা হবে। এটা একটু হালকা হবে, এটা মিডিয়াম হবে, এবং এটা অনেক ওয়েট হবে। মানে এটা স্পিড হলো তিনশো চার গ্রেড এসএস। এই যে দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট এসএস, এগুলো প্রত্যেকটা হলো স্টেনলেস স্টিল, জং মরিচা ধরবে না, সারা জীবনের গ্যারান্টি বলা যায়। হান্ড্রেড পার্সেন্ট অটো হবে viewers, কোনো ম্যাচ লাগবে না, কোনো ম্যাচ ছাড়া অটোমেটিক হবে। বার্নার গুলো দেখেন এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট নন স্টিক করা, এটা কিন্তু আবার ছোট বড় করা যায়। যদি আপনারা ছোট পাতিলে বসান তাহলে এরকম ছোট করে দিতে পারবেন, যে ছোট পাতিলে বসানোর জন্য। আবার যদি বড় পাতিলে বসান তাহলে এদিকে প্রত্যেকটা এরকম খাড়া করাই দিয়ে আপনারা বড় পাতিলে ব্যবহার করতে পারবেন। এটা হলো সম্পূর্ণ পিতলের দেওয়া হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পিতল। এগুলো প্রত্যেকটা অটো সিস্টেম থাকবে। এটা দেখেন, এটা বার্নারটা একটু বড় সাইজের বার্নার করা হয়েছে, এবং জিগগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নন স্টিকের, মানে জিগ কখনো জং মরিচা ধরবে না। ভালো মানের চুলা যেগুলো খুঁজছেন, এটার বার্নারটা আর একটু বড় সাইজ করা হয়েছে, বার্নার প্লাস হলো জিগটা। তো এটা কিন্তু অনেক মজবুত, এটা অনেক হেভি, অনেক স্ট্রং। এগুলা এক একটা চুলাতে viewers আপনারা অনায়াসে তিরিশ কেজি করে ষাট কেজি পর্যন্ত এট এ টাইম একসাথে দিয়ে রান্না বান্না করতে পারবেন। এটার উপরে যদি উঠে আমি দাঁড়িয়েও থাকি তাও কিন্তু এই চুলাটা ভাঙবে না, ফাটবে না, কোনো ধরনের বাঁকা হবে না। এত স্ট্রং, এত মজবুত একটা চুলা মিয়াকো ব্র্যান্ড। এগুলা কিন্তু viewers এলপি, শুধুমাত্র বোতল গ্যাস যারা ব্যবহার করবেন তাদের জন্য এই চুলাগুলো বেস্ট। viewers এই চুলাগুলো কারো যদি লাইনের গ্যাসের প্রয়োজন হয় আপনারা অর্ডার করার সময় অবশ্যই আমাদের বলবেন। লাইনের গ্যাসের যদি প্রয়োজন হয় আমরা লাইনের গ্যাসেরটাও দিতে পারবো। এগুলো যদি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, দেখেন চুলায় নষ্ট হওয়ার মতো কিছু নাই। এটা হলো আনলিমিটেড অটো ফায়ার, এটা নষ্ট হওয়ার কিছু নাই। তারপরে যদি এক বছরের মধ্যে সমস্যা হয় কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে। জিগগুলো হলো সম্পূর্ণ মেটালের উপরে নন স্টিক করা। এখানে যে বার্নারটা ইউজ করা হয়েছে এটা হলো সম্পূর্ণ পিতল। এগুলো কিন্তু প্রত্যেকটা কার্বন বার্নার, নীল আগুন উঠবে, অ্যাকুরেট আগুন পাবেন, কোথাও কম কোথাও বেশি এরকম আগুন হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যাস পাবেন। এবং অনেক সময় কিন্তু শীতকালে গ্যাস থাকে না, এই ধরনের চুলা ইউজ করলে কিন্তু গ্যাস যদি আপনাদের কমও পান, এটা কিন্তু পরিপূর্ণ গ্যাস দিবে আপনাদেরকে, অ্যাকুরেট গ্যাস পাবেন। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা হয় চুলাগুলো আমরা কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন এক বছরের মধ্যে।
এখন এই তিনটা গ্যাস বার্নারের আমি দামটা আপনাদেরকে বলে দিচ্ছি। যেহেতু এগুলো ভালো মানের গ্যাসের চুলা, যদি আপনারা সিঙ্গেল খুচরা কিনতে যান মিনিমাম দাম পড়বে, এটা যদি কিনতে যান তাও মিনিমাম পাঁচ হাজার টাকা লাগবে। তবে আমরা একটা ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি। এই উপরেরটা যদি না, যেটা একশো বত্রিশ রেট, এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। তেতাল্লিশশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন। মাঝখানে আছে ক্লাসিক মডেল একশো বত্রিশ ক্লাসিক, এটা রেগুলার প্রাইস হলো সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা। তবে এটা আমরা এখন প্রাইস দিচ্ছি অনলি মাত্র আটচল্লিশশো পঞ্চাশ টাকা। আর যেটা সবচেয়ে হেভি, সবচেয়ে স্ট্রং যেটা, এটা রেগুলার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট এস এস মিয়াকো চুলা যেটা। এখন এটা আমরা প্রাইস দিচ্ছি অনলি মাত্র পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা হবে এটা। ডেলিভারি সিস্টেমটা পাবেন ঢাকায় হোম ডেলিভারি পাবেন, দূরত্ব অনুযায়ী অবশ্যই ভাড়াটা দিয়ে দেবেন। ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য কুরিয়ার ডেলিভারি থাকবে। অর্ডার করার সময় কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিই। অবশ্যই এই ধরনের পণ্যের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।